আর ওখান থেকে আমার যে যোগমায়া আছে, আমার বোন আছে, তাকে তুমি এখানে নিয়ে আসো। তাই কংস তো বসে আছে এদিকে যে অষ্টম গর্ভের সন্তান আসবে, আমি মেরে ফেলবো। কিন্তু তার কাছে কি খবর গেল যে দেবকীর এবার কন্যা সন্তান হয়েছে ভক্তরা মাতাজিরা। তাই আবার দৈববাণী হলো, হে কংস মূর্খ, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তাই ভগবান srikrishna ছোটবেলায় কি লেখাপড়া করেছিল? কি অক্সফোর্ড univercity তে পড়েছিল ভগবান srikrishna? না বিশ্ববিদ্যালয়ে গেছিল? কোথাও যায়নি, গোয়ালার ছেলে, তাই না? নন্দ মহারাজ কি ছিল? তিন লক্ষ গাভী ছিল। আজকে আমরা ছোটবেলায় দেখেছি যার যত গাভী থাকবে সে সবচেয়ে বড় ধনী, কিন্তু আজকে যুগ পাল্টে গেছে। যার যত বাড়ি এখন গাড়ি নারী আছে তারাই নাকি বড় লোক, কিন্তু শাস্ত্র বলছে উল্টো। তাই তিনি ছোটবেলা থেকে কি ট্রেনিং দিলেন? তিনি গোবৎসদের নিয়ে চড়ালেন, তিনি গাভীদের আনন্দ দান করলেন, তাই তার নাম হলো গোবিন্দ। হরি বল হরি বল। এবং তিনি ছোটবেলা থেকে কি করলেন? বাঁশি বাজালেন। বাঁশি বাজাতে কি করলেন? তার বাঁশির একটা মাহাত্ম্য ছিল। তিনি যখন বাঁশিতে ফু দিতেন তার বন্ধুরাই শুধু সেটা শুনতে পেত, অন্য কেউ শুনতে পেত না। কিন্তু ভগবান srikrishna হয়তো আমরা দেখছি তিনি সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেছেন, শাস্ত্র বলছে না। ভগবান srikrishna কখনো জড়জাগতিক মায়ার দ্বারা আচ্ছাদিত হন না, তার শরীরটা অপ্রাকৃত। আজকে আমরা এই যে গোবিন্দ প্রভুর ভগবত ধামে বসে আছি, এখানে প্রকৃতি জগৎ, এখানে হঠাৎ ঝড় তুফান আসতে পারে, হঠাৎ কারেন্টটা চলে যেতে পারে, হঠাৎ গরম লাগতে পারে, হঠাৎ ঠান্ডা লাগতে পারে, হঠাৎ শীত আসতে পারে, হঠাৎ অনেক কিছু হতে পারে। কারণ কি? এটা প্রকৃতি জগৎ। এখানে এই হাসি, এই কান্না, এই দুঃখ, এই বেদনা, এই সুখ। কিন্তু ভগবান srikrishna যেখানে সৎ চিত আনন্দ অপ্রাকৃত লীলায় তার প্রিয় পার্শ্বদের নিয়ে বসে আছেন, সেই গোলকধাম বৃন্দাবনের সর্বোচ্চ লোকে, সেখানে কোনো দুঃখ নেই, ক্লেশ নেই, জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, কিচ্ছু নেই। তাই আমরা যদি ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে ব্রত হয়ে আমাদের এই মানব জীবনটাকে সার্থক করতে পারি, আমাদেরকে স্বর্গে যেতে হবে না, আমরা সরাসরি ভগবত ধামে যেতে পারবো, যে ধাম থেকে আমাদেরকে আসতে হবে না। তাই ভগবান srikrishna এসে তিনি সেই ছোটবেলা থেকেই কি করলেন? বিভিন্ন তিনি অসুরদের দমন করেছেন। কোলে থেকেই পুতনাকে বধ করেছেন। কিভাবে? পুতনা খুব সুন্দরী বেশে গেছিল, তাই না? গিয়ে তাকে দুধ পান করাচ্ছিল আর তাকে চুমু দিয়ে ফু দিয়ে ফু এরকম ফু দিয়েছে, পুতনা বধ হয়ে গেছে।
তাই তিনি নব্বইটা লীলাবিলাস করেছেন। এই যে আমাদের ইসকন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যার আলোকে আজকে আমরা এই ভগবত ধামে বসতে পেরেছি, যার আলোকে আমরা এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা মালার মাধ্যমে জপতে পেরেছি, যার মাধ্যমে শিখেছি তিলক পরা, যার মাধ্যমে শিখেছি ধুতি পরা, যার মাধ্যমে শিখেছি আমাদের টিক্কি রাখা, যার মাধ্যমে শিখেছি আমাদের বৃন্দাদেবীকে কণ্ঠে ধারণ করা, সনাতনীদের যেটা প্রথম পরিচয় সেই ইসকন এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আমার আপনার বাঙালি ঘরের একটা সাধারণ মানুষ ছিলেন, অভয় চরণ দে, দে পরিবারে। তিনি কোনো ব্রাহ্মণ, বিদগ্ধ পণ্ডিত, কোনো ঋষি তার ঘরের সন্তান ছিলেন না, কায়স্থ পরিবারের সন্তান ছিলেন। তিনি আলোড়ন করলেন আজকে ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তাই এই যে ভগবান srikrishna নব্বইটা লীলাবিলাস করেছেন একদম ছোটবেলা থেকে একশো পঁচিশ বছর পর্যন্ত। এই নব্বইটা লীলাবিলাস যদি আপনারা পড়েন, এই বইটা বেশি দাম না, আড়াইশো থেকে তিনশো টাকা। এটা সংগ্রহ করবেন, আমাদের পানিহাটি ইসকন মন্দিরে বুক স্টল আছে, সেখান থেকে। তাহলে বুঝতে পারবেন যে ভগবান srikrishna কত সুন্দরভাবে তিনি সমস্ত কিছুকে ধ্বংস করেছেন যারা ধার্মিকদের বাধা দিত। ভক্তরা, মাতাজিরা, আপনারা কি দেখেছেন ভগবান srikrishna কি সুদর্শন চক্র বা কোনো তীর ধনুক বা কোনো পিস্তল বা কোনো লাঠি দিয়ে মেরেছে? তিনি এক একটাকে কিল, ঘুষি, লাঠি শুধু এই করে সমস্ত অসুরদের তিনি সংহার করেছেন। কারণ কি, ত্রেতা যুগে আমরা শাস্ত্রে পেয়েছিলাম যে ত্রেতা যুগে একবার রামচন্দ্র একটা পাহাড়ে সীতামাকে নিয়ে যাচ্ছিলেন। রামচন্দ্র কি থাকতো? সবসময় তীর ধনুক থাকতো। দেখেন, ভগবান হয়েও জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি শত্রুদের হাত থেকে বাঁচার জন্য তীর ধনুক রাখতেন। তাই সীতামাকে যখন নিয়ে যাচ্ছিলেন, দেখছে হাজার হাজার লক্ষ লক্ষ কঙ্কাল গাছের মধ্যে ঝুলে আছে। তাই সীতামা জিজ্ঞাসা করেছিল যে হ্যাঁ, এগুলো কি, এত কঙ্কাল কেন এই পাহাড়ে? তখন রামচন্দ্র প্রভু বলছে যে আমি এই সমস্ত রাক্ষসদের আমি ধ্বংস করেছি, মেরেছি। তখন সীতামা আটকে উঠেছে যে আমি যার সাথে আছি সে এতগুলো রাক্ষসদের হত্যা করেছে। তখন সীতামা বলছে, রাম, তুমি আমাকে কথা দাও, তুমি এর আজকের পর থেকে তুমি আর কখনো অস্ত্র ধারণ করবে না। তখন রামচন্দ্র বলেছে, আমি তোমাকে কথা দিতে পারি, আমি যখন পরবর্তী পরবর্তী যুগে যখন আসব তখন আর আমি কোনো অস্ত্র ধারণ করব না। ভক্তরা, মাতাজিরা, তাই আজ পর্যন্ত আপনারা পাবেন না দ্বাপর যুগে ভগবান srikrishna।